তো গাইস, এই যে পুষ্পা সিনেমাটার একটা প্রচার হলো লাইক ইউপিতে গিয়ে, সেখানে যে ক্রাউডটা ইকট্ঠা হয়েছিল, সেই যে জনসমূহটা ইকট্ঠা হয়েছিল, একটা হিউজ ক্রাউড ছিল, ঠিক আছে, আমরা তো দেখলাম সেটা। তো সেই ইভেন্ট বা সেই ক্রাউডকে নিয়ে সিদ্ধার্থ মানে টলিউডের, I mean সাউথের এক হিরো, যে বলিউডে অনেক কটা সিনেমা করেছে, সে মেনলি সাউথের হিরো, ঠিক আছে, সে কিন্তু কটাক্ষ করে মন্তব্য করেছে কিছু, লাইক সে জানিয়েছে যে ক্রাউড মানেই যে তোমার কোয়ালিটি, তোমার তোমার কন্টেন্ট খুব কোয়ালিটি, তোমার কাজ খুব কোয়ালিটির হয়ে গেছে, সেটা কিন্তু মোটেও না। ক্রাউড তো ভাই নেতাদের র্যালিতেও আসে, তারা এক প্যাকেট বিরিয়ানি আর একটা পাওয়ার জন্য চলে আসে, ঠিক আছে, এমনটাই সে জানিয়েছে। সে কটাক্ষ করে একটা কমেন্ট করেছে আল্লু অর্জুনের পুষ্পা টু এর ইভেন্টটাকে নিয়ে, যেটা ইউপিতে হলো, বিহারে। তো সে সে জানিয়েছে তোমার ওখানে অত ক্রাউড হয়ে গেছে, অত অডিয়েন্স এসেছে মানেই যে তোমার কাজ খুব কোয়ালিটি হয়ে গেল, সেটা মোটেও না, ঠিক আছে। তো এই জিনিসটাকে মিক্কা সিং মানে বলিউডের সিঙ্গার মিক্কা সিং, সে তার ইনস্টা স্টোরিতে শেয়ার করে লিখেছে যে ভাই সিদ্ধার্থ তুমি কে? আমি তো তোমাকে চিনতামই না, তুমি ভাগ্যিস আল্লু অর্জুনের এই ইভেন্টটার উপরে কমেন্ট করেছো, তোমার মন্তব্য দিয়েছো, সেই কারণে আমি তোমাকে চিনতে পারলাম। তো এর আগে তো আমি তোমাকে চিনতামই না যে ভাই তুমি কে, তুমি কি করো, তুমি কোথাকার কে হিরো, আমি আমি জানতামই না।